জয় নিতাই। আমার কিছু কিছু ভিডিও তোমরা দেখো, তাই আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদি কোথা থেকে দীক্ষা নেব, বা তুমি একটু গুরুদেবের সন্ধান বলো, বা একটু তোমার গুরুকে তুমি কোথা থেকে নিয়েছো, এইসব নানা রকমের গুরুদেবের বিষয়ে আমার কাছে জিজ্ঞাসা করো। তো আমি তোমাদের একটা কথা আজকে বলতে চাইছি সেই উদ্দেশ্যেই। দেখো, আমি তো পুরোপুরি সব কিছু জানি না, তবুও আমি চেষ্টা করছি তোমাদের কিছু বলার, তোমরা সেটা শোনো, তাহলেই বুঝতে পারবে। যে কৃষ্ণতত্ত্ববেত্তা তিনি কিন্তু গুরু হয়। গুরুর কিন্তু কখনো জাত দেখব না আমরা, ঠিক আছে? দেখব সে আমাদের কৃষ্ণ ভক্তি প্রদান করতে পারছেন কি না। এটাই হলো আসল সদ্গুরুর সংজ্ঞা, বুঝলে তো? তার যোগ্যতা হচ্ছেন তিনি অবশ্যই শাস্ত্র অনুযায়ী প্রচার করবেন। তো আমাদের এমন গুরুই ধরতে হবে যিনি শাস্ত্রের নির্দেশ অনুসারে আচরণ করবেন সর্বদা এবং শাস্ত্রের নিয়ম মেনে চলবেন। আর যিনি এই নিয়ম মানবেন না তিনি সদ্গুরু হতেই পারেন না। তবে একটা কথা বলবো, গুরুর পরম্পরায় থাকতে হয়। সবার কথা শুনছি ঠিকই, কিন্তু গুরু পরম্পরায় চলতে হয়। যাকে আমি গুরু করব তাকে স্মরণ করে তাকে মনে প্রাণে আদর্শ মেনে তার নিয়ম পালন করব। আমাকে গুরুর নিয়ম পালন করতেই হবে। আমি দীক্ষা নিলাম, তার নিয়ম পালন করলাম না, তাহলে গুরু আমাকে কি উদ্ধার করবে বলো? এটা কি হয় কখনো? গুরু ছাড়া কিন্তু উদ্ধার হওয়া যায় না। যখন মনের ইচ্ছা হলো তখন দীক্ষা নিয়ে নিলাম সবাই মিলে একসাথে, কিন্তু মন্ত্র কোনো জপ করলাম না, কোনো নিয়ম মানলাম না, এইভাবে কি ভক্তির জীবন জীবন চলে? চলে না, সাধনাও চলে না। ভক্তি জীবন সাধনা না প্রচুর কঠিন, আর এই কঠোর নিয়ম পালন করতে হয়। কিন্তু বিশ্বাস করবে না, কৃষ্ণের কৃপায় তা সহজ হয়ে যায়। সেটাই আমাদের কাছে আনন্দের কারণ হয়ে যায়। তাই গুরু আমাদের বুঝে শুনে বেছে নিতে হবে। এবং এক সময় দেখা যায় আমরা বেছে নিতে পারি না। কারণ কি বলতো, ভগবান যখন আমাদের সাধনায় তুষ্ট হয় না, তখন ঠিক তিনি গুরুদেবকে পাঠিয়ে দেন আমাদের কাছে, যে আমাদের কৃষ্ণের দিকে নিয়ে চলে যাবে ঠিক সঠিকভাবে। সেই কিন্তু গুরু। দীক্ষা নেওয়াটা না খুব জরুরি, এবং দীক্ষা হওয়ার পরে গুরুর নির্দেশ পালন করা এটা কিন্তু আরও জরুরি। যদি আমাদের মুক্তি পেতে হয় তাহলে গুরুর চরণ আমাদের থাকতেই হবে, তার চরণে আমাদের সমর্পণ করতে হবে। আমি যদি মনে প্রাণে গুরু বলে তাকে মানি, তার আদেশ আমাকে পালন কিন্তু করতেই হবে। একটা কথা জানো তো, ভগবান যখন রুষ্ট হন না, তখন তিনি আমাদের ক্ষমা করে দেন, কিন্তু গুরুদেব যখন একবার রুষ্ট হয়ে যান না, তখন কিন্তু ভগবানও আমাদের গ্রহণ করেন না। তাই বলছি, যত তাড়াতাড়ি পারো গুরুদেবকে কিন্তু গ্রহণ করো, বুঝলে? লোকের কথা শুনে কোনো লাভ হবে না, যিনি কৃষ্ণতত্ত্ববেত্তা তার কথাই আমাদের মানতে হবে, আর তিনিই হচ্ছে আসল গুরু। জয় নিতাই।